জয় নৃসিংহদেবের জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa-র নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আজকে আমি নৃসিংহদেবের উপবাস করতেছি। এখন আমি আগে মালা করেছি, গীতা পড়ছি। আসলে চেষ্টা করি ভগবানের নাম নেওয়ার জন্য যতটুকু সম্ভব। আসলে পারি না কাজের জন্য, ঘরে তো বিভিন্ন রকমের কাজ থাকে, এই কারণে আমি পারি না সব সময় ঠাকুরের নাম ওইভাবে নেওয়ার জন্য। তারপরও যেদিন উপবাস থাকি চেষ্টা করি মন প্রাণ দিয়ে যেন আমি ঠাকুরের নামটা নিতে পারি। আর নৃসিংহদেবের উপবাস তো গোধূলি লগ্নের ভিতরে পালন করা হয়, এ কারণে আমি খুব তাড়াতাড়ি করতেছি যেন গোধূলি লগ্নের ভিতরে আমি মানে ঠিকঠাক মতো ঠাকুরের উপবাসটা যেন আমি ব্রতটা পালন করতে পারি। আর এখন আমার প্রায় মোটামুটি সবগুলো রেডি হয়ে আসছে, রেডি করে ফেলছি। আর এখন আমি টাপুর আর উচ্ছ্বাসকে ডাকবো আমার সাথে প্রার্থনা করার জন্য। টাপুর আর উচ্ছ্বাস আমার ছেলে মেয়ে, ওদেরকে সাথে নিয়ে আমি প্রার্থনা করব, নৃসিংহদেবের নাম নিব। আর আমি মানে সবসময় চেষ্টা করি ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে ঠাকুরের নাম নেওয়ার জন্য। আর পুজোর সময় তো অবশ্যই চেষ্টা করি, কারণ ওদেরও জানা দরকার আর ওরাও যেন আমার মতন উপভোগ করে ঠাকুরের নাম নেওয়াটা, ঠাকুরের পূজাটা। আর আমার কাছে খুব এই জিনিসটা ভালো লাগে, আর ওরাও খুব মানে ভালো করে উপভোগ করে। আর আমার মেয়েটা বলছে, মা আমিও উপবাস করব। আমি বলছি ঠিক আছে মা, তুমি সামনের বছর থেকে করিও, আর এখন থাক, এখন এবার আর করিও না। তোমার মেয়ে বলতেছে ঠিক আছে, আমি সামনে থেকে মানে নৃসিংহদেবের উপবাসটা পালন করব। আর আমার কাছে একটা জিনিস খুব খারাপ লাগতেছে, আমার সিংহাসনে নৃসিংহদেবের কোনো বিগ্রহ নেই, কারণ প্রতি বছর মানে বিগ্রহ কিনবো কিনবো বলে আসলে কেনা হয় না, আমি ভুলে যাই। আর মানে আমার কাছে খুব খারাপ লাগতেছে। আর ওইদিকে সন্ধ্যা হয়ে আসছে, এখন ঘরে ধূপ দিব। ধূপ দেওয়ার সময় উচ্ছ্বাস বলতেছে, মা আমি ঘরে ধূপ দিব। পরে মা থাক আমি ওকে দিয়ে ধূপ দিই, কারণ ওর কাছে এই কাজটা খুব ভালো লাগে। আর ঠাকুরের আশীর্বাদেও খুব সুন্দর করে ধূপও দিতে পারে ঘরে। এখন ও ঘরে ধূপ দিয়ে আসছে, এখন আমি আরতি করে নিব, তারপরে আমরা নৃসিংহদেবের নাম নিব। আর আসলে নাম নেওয়াটা আমি ভিডিও করতে পারি নাই উপোস থেকে, আর গরমে মানে খুব অস্থির লাগতে আছে, কারণ পুজো দেওয়ার সময় ফ্যান চালানো যায় না এই কারণে। আর আমার ছেলে তো ফ্যান ছাড়া একটুকু বসতে পারে না। আমাদের সাথে একটা চার্জার ফ্যান ছিল, তারপরেও ওর খুব গরম লাগতেছে। এখন আমাদের মানে নাম নেওয়াও শেষ, আসলে ও ভিডিওটা আমি নিতে পারি নাই, আমার কাছে খুব খারাপ লাগতেছে। এখন আমরা মা ছেলে মেয়ে ঠাকুরের নাম নিয়েছি, আর এই তো আমাদের প্রায় শেষ। আর এখন আমি উপবাস ভেঙে এখন কিছু খাবো, মানে বেশি কিছু তো খাওয়া যায় না, শুধু একটু ফল জল খাবো। আর এমনিতে উপবাসের পরে মানে বেশি খাওয়া যায় না। এখন আমি একটু ফল জল খেয়ে নিব। আর আমার কাছে নৃসিংহদেবের উপবাসটা খুব ভালো লাগে, তোমাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো এখানে বিদায়।